ক্রমশ এ গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি, দুমুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি আরো।
আজ বহুদিন পরে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। জানি অনেকেই আমার ব্লগ ভিডিও মিস করেন, তবুও কিছু করার নেই, আমার জন্য আপনাদের ওয়েট করতেই হবে, আর আপনারা ওয়েট করেনও, এটা দেখেই অনেক ভালো লাগে। হয়তো ব্যস্ততার কারণে বা মন ভালো থাকে না অনেক সময়, এর জন্য ভিডিও আপলোড দেওয়া হয় না। আমি চাই কন্টিনিউ করতে। আমার ফোনে অনেক ভিডিও আছে, অনেক জায়গায় আমি ঘুরি, বাট আপলোডই দেওয়া হচ্ছে না। যাই হোক, সেদিন গিয়েছিলাম বিচে। অলরেডি আপনারা ছবিতে বা রিলসে দেখে ফেলেছেন, অনেকেই জানতে চেয়েছেন এটা কোন বিচ, কোথায়, সবই বলবো আজকের ভিডিওতে। তো সাবওয়ে থেকে নেমেই দেখি একটা স্প্যানিশ মেয়ে ফ্রুটস নিয়ে বসে আছে। আর সাবওয়েতে গেলে আমার এই ফ্রুটসটা খেতেই হবে। আম দেখলে আমি আর নিজেকে সামলাতে পারি না। আমটা বেশ মজার ছিল, তো কিনে নিলাম। তারপরে গেলাম আরেকটা সাবওয়েতে, কারণ এখানে দুইটা কি তিনটা ট্রেন ধরে হচ্ছে ওই বিচে যেতে হয়। আর আমি এই প্রথমবার হচ্ছে সাবওয়ে দিয়ে আমি বিচে যাচ্ছি। কোন বিচে যাচ্ছি সেটা হচ্ছে রকওয়ে বিচ, যেটা আপনারা আমেরিকাতে অনেকেই চিনে থাকবেন। তেমন একটা সুন্দর না, বাট ঠিক আছে, যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য it's okay. সাগর দেখলেই হয়েছে। সাগর দেখতে ভালো লাগে না এমন কোনো মানুষ বা মেয়ে পাওয়া যাবে না। আমার তো প্রচুর ভালো লাগে, সেটা যে কোনো সাগর পাড়ই হোক। আমি অনেক মিস করি বাংলাদেশের কক্সবাজার, কুয়াকাটা, সবগুলোই মিস করি আসলে। আর এই সাবওয়ের মজার ব্যাপার হচ্ছে এটা সাগরের উপর থেকেই কিন্তু যাচ্ছে। তো দেখতে দেখতে ভিউটাও আমরা এনজয় করতেছি, অনেক বেশি ভালো লেগেছে। আর এই ট্রেনে সবাই হচ্ছে ওই বিচে যাওয়ারই যাত্রী ছিল, যারা যারা ছিল। তো বেশ 1 ঘন্টা পর আমরা পৌঁছে গিয়েছি রকওয়ে বিচে, যেটা কিনা আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার লাইফ দেখে।
সাগরের পাড়ে আসলে মন ভালো হবে না, এটা কোনো কথাই হয় না, সবারই মন ভালো হয়ে যায়। ঠিক আমারও সেদিন মন ভালো হয়ে গিয়েছিল। আর আকাশে যখন দেখলাম একটা প্লেন উড়ে যাচ্ছে, মনে হয়েছে আমিও একটু বাংলাদেশে চলে যাই। যাই হোক, সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা দিন আপনাদের সাথেই কাটাবো। দূরে দেখা যাচ্ছে নীল সমুদ্রের পাড়। ধীরে ধীরে আমরা তার কাছে চলে এসলাম। আর ওই দিন কেন জানি না সাগরের ঢেউ ছিল একদমই আমার মনের মতো। মনের মতো বলতে অনেক সুন্দর ঢেউ আসতেছিল, মনে হয়েছিল যেন ঢেউগুলো আমাদের উপর থেকে চলে যাচ্ছে। আশেপাশে অনেক লোকই ছিল, বাট দেখে বোঝা যাচ্ছিল না, কারণ এই বিচটা অনেক বড় ছিল। তো আমি কিছু ভিডিও করে নিলাম। আসলে চুলটা ছেড়ে দিয়ে আমি ভিডিওটা করতে চেয়েছিলাম, বাট এতটা বাতাস ছিল, কিছু করার নেই।
অনেক রোদ থাকার কারণে আমরা চলে এসেছি বিচের পাড়েই একটা রেস্টুরেন্টে, যেখানে সবাই হচ্ছে খাবার অর্ডার দিচ্ছিল, খাবার পিক আপ করতেছিল। আসলে এই রেস্টুরেন্টের খাবার সব ছিল ওদের দেশীয় খাবার, বাঙালিদের কোনো খাবারই ছিল না। তাই ভাবলাম কি অর্ডার দিব। তো দেখলাম যে ফ্রাইস ওখানে সেল করা হয়, আর এখানের ফ্রাইসটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার ছিল। আমরা তো একটা লার্জ বক্স নিয়েছি। এরকম ফ্রাইস আমি আসলে আমেরিকাতে আসার পরে এই প্রথম খেয়েছি, বাইরেও খেয়েছি, বাট এটার টেস্ট ছিল একটু ডিফারেন্ট। তারপরে আবারও চলে যাই বিচের পাড়ে, কারণ আমার খুব ইচ্ছা ছিল বিচের পাড়ে মনের মতো করে একদম সাগরের মধ্যে ভিজবো। তো সেটাই করেছি, যেই কথা সেই কাজই করেছি। আর এটার কথা কী বা বলবো, যেটা সবাই করে। আমি আমার নামের প্রথম অক্ষর লিখেছি,
এমনিই লিখেছি, কারো কোনো কারণ ছাড়াই। তারপরে আবারও কিছু ছবি ভিডিও তুললাম, কারণ তখন প্রচুর রোদ ছিল। কিছু ভিডিও পিকচার ভালো এসেছে আর কিছু ভালো আসেনি। আমেরিকাতে আমি এসে প্রথম দেখলাম যেটা আসলে আমাদের বাংলাদেশে এরকম ছিল না, লাইক এরকম যে বিচের পাড়ে অনেক গার্ড পুলিশ ছিল যারা কিনা হচ্ছে আমাদেরকে প্রত্যেক মুহূর্তে তাদের বাঁশি দিয়ে, বাঁশির মাধ্যমে হচ্ছে আমাদেরকে সতর্ক দিচ্ছিল। আর কাউকেই বেশি গভীরে যেতে দেয়নি, তারা সবাই হচ্ছে অ্যালার্ট ছিল আমাদের প্রতি। যারা যারা আমরা ওখানে গিয়েছিলাম সব ট্যুরিস্টরাই ছিল ম্যাক্সিমাম টাইম দেখেছি যা। তারপরে আর কি এই যে আস্তে আস্তে হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এটা দেখে কেউ বলবে যে এখন বিচের পাড়ে বিকেল 7টা বাজে, এখনও কিন্তু রোদ আছে। তো তারপরে আমরা চেঞ্জ করে নিয়ে সাগরের পাড়ে সুন্দর সময়, সুন্দর একটা বিকেল কাটিয়েছি, সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা আমার শেয়ার করার কথা ছিল অনেক আগেই, বাট অনেকটা লেট হয়ে গিয়েছে, কারণ এটা রিলস, ভিডিও, লাইভ সব আপনারা দেখে ফেলেছেন। তবুও এখানে যা দেখবেন ওখানে তা দেখেননি। হ্যাঁ, তো এখানে কিছু দেখারও আছে, আবার হচ্ছে ভালো লাগারও আছে। আশা করছি আপনারা অনেকে পছন্দ করবেন, কারণ যেটা আমি দেখি সচরাচর আপনারা অনেকে কমেন্টস করেন, ইভেন ইমেলও করে আমাকে হচ্ছে টেক্সট দেন যে আপু আপনার সাথে কথা বলতে চাই, কিভাবে কথা বলবো। অনেক ইমেল আমি পাই, অনেক মেসেজ পাই, এগুলো দেখে না আমার অনেক বেশি ভালো লাগে। কেন জানি না আপনাদের এত ভালোবাসা আমি কোনোদিন পাবো এটা আমি কোনোদিনও বুঝতে পারিনি যে এত অল্প টাইমে এতটা কাছের হয়ে যাবেন আপনারা সবাই। তো যাই হোক, এই ভিউটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আসলে কোথাও যাওয়ার থেকে আসার মুহূর্তটা আসলে বেশি খারাপ লাগে, তখন একদমই টায়ার্ড লাগে আর ভালো লাগে না সেই ফিরে আসা ব্যস্ততম জীবনে, ব্যস্ততম সব কিছুতে। যাই হোক, কি আর করার, ফিরতে তো হবেই, যেখানেই যাই ঘুরতে, যেখানেই ট্রাভেল করি না কেন, সেই আবার জায়গায় ফিরে আসতে হবে, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। আর এখানের সাবওয়েগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই যে দেখেন, এটা হচ্ছে এ ট্রেন, যেটাতে আমি সেদিন প্রথম উঠেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।